হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. কি অবস্থা সবার? আশা করছি গাইস ভালো আছেন। গাইস, আজকের ভিডিওটি হচ্ছে কেটেসির কুইক থ্রটল রিভিউ নিয়ে। গাইস, এটা লাগাইছি আমি আর লাগাইছি কয়েকদিন আগে, এবং এটা আমি কই থেকে নিছি এবং কয় টাকা পড়ছে আমার, আর এবং কয় লাগাইতে কত খরচ পড়লো এবং এটার কাজ কি, সবই বলবো এই ভিডিওতে। আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, ভিডিওটি পুরো দেখে দেখতে থাকেন গাইস।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
প্রথমে আসি কুইক থ্রটলটার কাজ কি, এই কুইক থ্রটলটা কি কাজ করে। এই কেটিসির কুইক থ্রটলের কাজ হচ্ছে আপনার গাড়ির রেডি পিক আপটা অনেক বাড়িয়ে দিবে।
अच्छा, हमको सिखा रिया है।
যেমন আপনার স্টকের যে থ্রটলটা থাকে সেটা যদি আপনি অনেকখানি থ্রটল দেন তারপর গাড়িটা ভাগবে, কিন্তু এই কেটিসির কুইক থ্রটলের অল্প একটু দিলেই গাড়িটা ভেঙে যাবে আর কি, মানে অল্প একটু থ্রটল দিলেই গাড়িটা ভাগবে, এই আর কি কেটিসির কুইক থ্রটলের কাজ। আর এটা থ্রটলটা হচ্ছে অর্ধেক করে দেয়, আগেরটা পুরোটা ঘুরাইতে হয়, কিন্তু এটা পুরোটা ঘুরাইতে হয় না, এটা অর্ধেক ঘুরালেই ফুল থ্রটল হয়ে যায় আর কি।
अरे हाँ भाई हाँ।
বাজারে আপনি এই থ্রোটল কেটিসির কুইক থ্রোটল অনেকটি পাবেন, অনেক মডেলই পাবেন, কেটিসির পাবেন, তারপর আর অনেক ব্র্যান্ডেরই পাবেন আর কি। কেটিসির কুইক থ্রোটলের ভিতরে দুই এক মডেল আছে, এই মডেলের ভিতরে আবার কালার আছে, যেমন আছে গোল্ডেন কালার, নীল কালার পাবেন, লাল কালার পাবেন এবং সিলভার কালারটা পাবেন। আমি সিলভার কালারটা লাগিয়েছি আর কি। এখন আসি এটার প্রাইস নিয়ে। এটার প্রাইস হচ্ছে এখন একটু কমছে, এখন হচ্ছে পঁচিশশো টাকা করে। আগে আরও বেশি আসলো, তিন হাজার আসলো, বত্রিশশো আসলো। এটির এটির আরেকটি আছে মডেল আছে, এটির যেহেতু এটির অনেকটি একটি একদম, এটির আছে আঠারোশো টাকা থেকে শুরু হয়, আঠারোশো টাকা থেকে শুরু হয়ে চার হাজার টাকা পর্যন্ত আছে। আমি একটা অফার পাইছি, তো অফার প্রাইসে আমি লাগাই নিয়েছি, আমার বেশি খরচ পড়ে নাই। আর যে যেটা যে ক্লিপটা দিয়ে লাগায়, ওই যে আরসিবির ক্লিপ, ওইটার দাম হচ্ছে দুশো টাকা। এখন আসি এটা আমি কোথায় থেকে নিয়েছি। এটা নিয়েছি হচ্ছে আমি আমাদের এলাকায় একটা দোকান আছে ফুলতলার ওইদিকে, ওখান থেকে নিয়েছি এটা আমি। আপনারা দারাজ থেকে নিতে পারেন আর কি, আমি দারাজ থেকে নিই নাকি, আমাদের এখানে যে দোকান আছে সেখান থেকে নিয়েছি আমি। সেটা অর্ডার দিয়ে আইসি আগে, অর্ডার দেওয়ার পরে তারপর দুই তিন দিন পরে আইসি এটা, পরে ওইটান থেকে আমি আইন না পরে দোকান থেকে লাগাইছি। এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের নারিশা ডাক বাংলো, এটা নিয়েও সামনে একটা ব্লগ আসতে যাচ্ছে গাইস। যাই হোক, এখন আপনারা কিছু সিনেমাটিক ভিডিও দেখে আসেন, তারপরে আপনাদের সাথে কথা বলছি।
যাই হোক, এটা আমি লাগাইছি হলো আমাদের এলাকায় একটা দোকান আছে, সেই দোকান থেকে লাগাইছি। এটা আগেই বলে দিই, কিন্তু এটা কিন্তু ভালো মিস্ত্রি, প্রশিক্ষণ মিস্ত্রিদের দিকে লাগাইতে হবে, না হলে কিন্তু এটা সমস্যা হবে, এটা চালায় মজা পাবেন না আপনি। আমি চারিদিকে লাগাইছি, সে একজন ভালো মিস্ত্রি, কিন্তু তাও আমার একটু সমস্যা হয়েছে, যার কারণে আমি আবার নিয়ে গেছিলাম তার কাছে, পরে সেটি করেছি। নিয়ে আমার একটা শর্ট ভিডিও ছাড়া আছে, আপনারা দেখে আসতে পারেন। আর এটা কিন্তু একটা কেবল কাজে লাগবে, এটা কিন্তু দুইটা কেবল কাজে লাগবে না, যেটিতে দুইটা কেবল ওটিতে দুইটা কেবল কাজে লাগবে, আর এছাড়া একটা কেবলই কাজে লাগবে, আর একটা শোয়ের জন্য রেখে দিবে। যাই হোক, এটা আমার লাগাইতে খরচ নিয়েছিল, প্রথমে চাইছিল হচ্ছে আড়াইশো টাকা, পরে এটার ভিতরে আরও কিছু মাল সামানা লাগছে, যার কারণে তিনশো নিছে। পরে আমার এটা একটু সমস্যা হয়েছিল, এটার জন্য আমি নিয়ে গেছি, তখন আবার আমার দিতে হয়েছে পঞ্চাশ টাকার মতো দিতে হয়েছে। আর গাইজ বলে দিই, এটা আপনি যখন লাগাইতে যাবেন, আপনার যেহেতু চেনা পরিচয় দোকান থাকুক না কেন, আপনার কাছে চাইবে চার পাঁচশো বা ছয়শোর মতো চাবে, কিন্তু আপনার এটা দামাদামি করতে হবে, দামাদামি করে আর কমাতে হবে। দুই তিনশো টাকার মধ্যে পেরে যাবেন, দুইশো টাকা হবে না, আড়াইশো কিংবা তিনশো টাকার মধ্যে হয়ে যাবে, লাগাইতে পারবেন আপনি। এখন এটার আমি পারফরমেন্স বলি, এটা হচ্ছে প্রথম প্রথম যখন আপনি লাগাবেন তখন এটা বুঝতে পারবেন যে এটা আপনি যখন লাগাইছেন তখন অনেক তাড়াতাড়ি আর কি টান উঠে যায়, একটু পিক আপ দিলেই চার পাঁচ হাজার আর পিএম হিট করে বসে আর কি। এই জন্য প্রথম প্রথম বুঝতে পারবেন, কিন্তু যখন দু একদিন চালাবেন তখন আপনার এটা অ্যাডজাস্ট হয়ে যাবে আর কি। এখন যদি বলেন আপনার এটা আমার ব্যক্তিগত মতামত কি এটা লাগাবেন না কি লাগাবেন না, আমি বলবো একদমই এটা লাগাবেন না, কারণ এটা লাগানো পুরাই ফাওয়া। কেন এটা প্রথম প্রথম দেখতে আর কি মনে হবে যে এটা একটু রেডি পিক আপটা একটু বেশি বাড়ছে, কিন্তু কয়দিন গেলে এটা আর কি ই হয়ে যাবে আর কি, মিলে যাবে। যেহেতু এটা সৌন্দর্যের জন্য লাগাতে পারেন আপনারা গাইস, এছাড়া আর কিছুই না গাইস। এমনি সাধারণত রেডি পিক আপের জন্য এটা না লাগানোই ভালো, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা লাগাতে পারেন, এটা সৌন্দর্যের জন্য লাগাতে পারেন। কেননা এটা লাগালে অনেক সুন্দর একটা লুকস আসে, গাড়ির যে একটা লুকস আছে অনেক সুন্দর দেখা যায়। আর যদি তার দুইটা আর উপর দিয়ে উঠায় দেয়, আর একটু উপর দিয়ে আর ক্লিপ আরেকটা যদি লাগায় তাহলে আর সুন্দর দেখা যায়। ক্লিপ তো আমি একটা লাগাইছি, আরও একটা লাগাইলে ভালো হয়। গাইস আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করছি ভিডিওটা ভালো লাগছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন গাইস, আর শেয়ার করে দিবেন।